Good evening friends, তো তোমরা দেখছো WP motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেও কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটা হচ্ছে recruitment to the post of constable and lady constable in Kolkata Police two zero twenty four. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটার তোমাদের কিন্তু একটা নোটিশ খুব কাল থেকেই খুব ঘোরাফেরা করছে, তো সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেবে। তো তোমাদের যে নোটিশটা তোমাদের ঘোরাফেরা করছে, চলো তার আগে নোটিশটা দেখে নিই। তো একটা date তোমাদের অলরেডি এই চ্যানেল থেকে অনেক আগেই মানে আপডেট দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে, যে তোমাদের এই রিক্রুটমেন্টটার কবে তোমাদের কিন্তু মানে পরীক্ষা কবে হওয়ার একটা টেন্টেটিভ date কিন্তু করা হয়েছে। তো চলো আমরা একবার দেখে নিই। কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে নোটিশটি, West Bengal Police Recruitment Board, দেখতে পাচ্ছ আরক্ষা ভবন, সুন্দর সব কিছু ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। রিক্রুটমেন্ট তোমাদের নেম অফ এক্সামিনেশন দেখতে পাচ্ছ, recruitment of constable lady constable in Calcutta Police two zero twenty four. তারপরে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ নেম অফ ইনস্টিটিউশন, একদম ওখানেই কিন্তু দিয়ে দিয়েছে আঠেরোই আগস্ট, ঠিক আছে। তো প্রথমত তোমরা যদি এক ঝলক দেখে নাও তো বুঝতেই পারবে এটা প্রথমত এটা হচ্ছে মানে একদম চাপানো, ঠিক আছে। তারপরেরটা দেখতে পাচ্ছ এখানে যে ইনস্টিটিউশনের কিন্তু লেখা রয়েছে এখানে আঠেরোই আগস্ট, ওকে। তো এটা তোমাদের গত বছরের যে মানে নোটিশটি ছিল সেটাকে এটা এডিট করে সুন্দরভাবে কিন্তু বেশ যে বানিয়েছে এটা নোটিশটা, তাকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার অসংখ্য ট্যালেন্ট। তো আমার মনে হয় এত সুন্দর ট্যালেন্ট এইসব কাজে ইউজ না করে যদি কোনো একটা ভালো কাজে ইউজ করে তো সেটা অনেক শুভময় হয়ে ওঠে। এই নোটিশটা তোমরা যদি দেখো মানে এমনি দেখেই বুঝতে পারছো এটা মানে সেঁটে বসানো রয়েছে, ঠিক আছে, লেবেলিং করা রয়েছে। তো সম্পূর্ণ এটা একটা ফেক নোটিশ। তাহলে কি পরীক্ষা এটা হবে না? এটা একটা সবথেকে বড় প্রশ্ন রয়েছে। তো এর আগেও তোমাদের আমি আপডেট দিয়ে দিয়েছি, তো অনেকে একই জিনিস নিয়ে ভিডিও বানালে অনেকে বলে যে আমার নাকি মানে ইয়ে হয়েছে। তো ক্লিয়ার কাট যেটা আপডেট রয়েছে সেটাই তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি এতদিন, ইন ফিউচারও তোমাদের দেবো। তো আমি আগেও বলেছি টেন্টেটিভ তোমাদের এই ডেটটা কিন্তু ধরে রাখা হয়েছে পিআরবি বোর্ড থেকে, যে তোমাদের পরীক্ষাটা করানো যায় কি না। তো এখনও পর্যন্ত এটার অফিসিয়ালি কোনো date বা অফিসিয়ালিভাবে কোনো কিছু এখনও পর্যন্ত কিন্তু ডিসাইড করা হয়নি, ঠিক আছে। জাস্ট এটা নিয়ে স্কুলে একটা নোটিশ পাঠানো হয়েছে যাতে এই এই ডেটে করা যাবে কি না, ঠিক আছে। তার ফিডব্যাক তোমাদের এটার পরীক্ষার তোমাদের যেটা কনফার্মেশন সেটা কিন্তু আফটার ফোর্থ জুন, অর্থাৎ ইলেকশন রেজাল্টের পর পিআরবিতে সম্পূর্ণ সমস্ত রিক্রুটমেন্ট নিয়ে, শুধুমাত্র কেপি নয়, WBP constable, ডাব্লিউপিএসআই, ঠিক আছে, কেপিএসআই রেজাল্ট, পিএমটি এবং পিডি, ওয়ার্ডারের পরীক্ষা, সমস্ত কিছুর কিন্তু মিটিং পরে পরে কিন্তু ধাপে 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 হবে এবং সমস্ত কিছু তারপরেই কন্ডাক্ট হবে। তো এখন কোনো কিছু অফিসিয়ালি কোনো কিছু ঠিক নেই, জাস্ট আঠেরোই আগস্ট তোমরা কিন্তু ধরে রাখতে পারো যে এই ডেটে পরীক্ষা হবে। কারণ হচ্ছে ইলেকশনের স্কুলের একটা বড় মানে বড় ধরনের কিন্তু ভূমিকা থাকে, তোমরা জানো ভোটের আগে থেকে স্কুল ডিপেন্ড থাকে ইলেকশনের জন্য এবং আফটার ইলেকশনও থেকে যায়। তো তার জের কাটিয়ে কতটা রাখতে পারবে সেটার উপর ডিপেন্ড করছে কিন্তু তোমাদের কেপি কনস্টেবলের পরীক্ষাটা হওয়া। ওকে, তো স্কুল থেকে সেই ফিডব্যাক আফটার ফোর্থ জুন জানানো মানে জানানো হবে যে আদৌ আঠেরো আগস্ট তোমাদের পরীক্ষা হবে কি না, তারপরেই কিন্তু ডিসাইড হবে যে আঠেরোই আগস্ট পরীক্ষা হবে কিংবা আর একটা date তোমাদের কিন্তু আমি বলে রেখেছি, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক ধরে চলো, সেই ডেটে কিন্তু পরীক্ষা নেওয়ার একটা কথা চলছে, যদি কোনো কারণে আঠেরোই আগস্ট না হয়, ঠিক আছে। ফার্স্ট কেপি কনস্টেবলই কিন্তু পরীক্ষাটা তোমাদের হচ্ছে, তারপরেই ডাব্লিউপিএসআই, তারপরে কিন্তু ডাব্লিউপি কনস্টেবল সবার শেষে হবে। ওকে, এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। আরটিআই এর নিয়ে আপডেট অলরেডি আমি পেয়েছি, ঠিক আছে, আরটিআই এর রিপোর্ট নিয়েও কিন্তু খুব শিগগিরই ভিডিও আসছে তোমাদের। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।